রাখতে চান?
এলসি নিয়ে সরকারের কাছে আমি আবেদন রাখতে চাই যে গত বছরে কৃষক যে লস খাইছে, আবার এবছরে যদি এলসি আনে বারবার কৃষক যদি লস খায় তাহলে কৃষক তো এই আবাদে থেকে বিরত থাকবে। তখন যে আবার ভবিষ্যতে যাই পেঁয়াজ দুইশো টাকা তিনশো টাকা কেজি হবে, তখন তো কৃষককে অন্যভাবে একটা ইয়ে দেবে। কিন্তু আমি চাচ্ছি যে এবছরে এলসি না এসে কৃষকের উৎসাহতা দিক যে পেঁয়াজ যাতে আগামীতে কৃষক পেঁয়াজ চাষ জোর দেয়। বাংলাদেশে ভরপুরভাবে পেঁয়াজ এখন বর্তমানে পাওয়া যাচ্ছে। এখন
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলাল উদ্দিন,
আপনি কোন জেলা থেকে এসেছেন?
কুষ্টিয়া জেলা থেকে।
কুষ্টিয়া জেলা থেকে।
জি জি, তিনজনই কৃষক।
আপনার তিনজনই কি কৃষক? আপনার আপনাদের সাথে আর কোনো কৃষক আছে?
হ্যাঁ, আরো আছে,
আর উনি কে?
উনিও কৃষক, আমাদের সাথে আসছে।
উনিও কৃষক। তাহলে উনি এখানে, আপনি ওখানে যান। আমরা কৃষক, আজকে কৃষকদেরকে দাঁড় করাচ্ছি, আসলে কৃষকের কি অবস্থা, আর আপনাদের কি অবস্থা, কেমন আছেন পেঁয়াজ আবাদ করে?
পেঁয়াজের আবাদ করে আমরা খুব ভালো নেই এখন, দাম খুব কম, এই জন্য আমাদের কম। আজ পেঁয়াজ নিয়ে আসলাম, আজ পেঁয়াজের দাম মেলা কম।
আচ্ছা, এই যে আমরা শুনেছি আসলে এলসির যে অনুমোদন হয়েছে আবার তিন হাজার টনের, আসলে এটা দেওয়ার পরে কৃষকের কি অবস্থা,
জি জি জি, কৃষকের খুব করুণ অবস্থা, কৃষক ভালো নাই,
কি কি পরিমাণে করুণ অবস্থাটা জানাবেন।
কৃষক শেষ। গত বছর ধরেন পেঁয়াজের দাম নেই, আবার এবারও নেই, তাতে কৃষক আরো এই অবস্থা হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা, আপনারা আপনারা কৃষকরা সরকারের কাছে কি বার্তা রাখতে চান কিংবা সরকারকে কি বলতে চান?
সরকার যদি এলসি না নিয়ে আসে তাহলে হয়তো কৃষক আমরা সবাই একটু বাঁচবো। তাছাড়া এই যদি কৃষক যদি এবার এলসি আসে তাহলে কৃষক একবারে শেষ হয়ে যাবে।
আচ্ছা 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 আসলে আমাদের দেশের সরকার কিংবা উপদেষ্টারা আসলে এই পেঁয়াজ নিয়ে আসলে আপনাদের দিকে তাকিয়েছে যে যেমন সার বিষ কীটনাশকের বিষয়ে।
হ্যাঁ, আইন ছিল, কিন্তু তা কি ছিল একটু আবার যদি না নিয়ে আসতো না আসতো তাহলে এবার আমরা একটু বাঁচতে পারতাম।
আচ্ছা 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 আপনি আপনি কৃষক হয়ে কি বলতেছেন সরকারকে?
আমার আর কিছু বলার না, শেষ। আমি
আপনি কান্না করতেছেন কেন?
এখন পেঁয়াজে গতবার লস খাইছি, আবারও যদি লস খাই ছেলেপিলেকে কিভাবে লেখাপড়া শিখাবো? আমার আর কিছু বলছে না ভাই।
আচ্ছা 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 আমরা এই আরেকজনকে দেখতে পাচ্ছি, আসলে আপনার কি অবস্থা?
যদি এলসি আসে তাহলে তো একবারে গত বছর একবার শেষ হয়ে গেছে, এবারও তো শেষ হয়ে যাবে একবারে কৃষক।
আচ্ছা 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 আপনি কত বিঘা লাগিয়েছেন?
আমি নয় বিঘি পেঁয়াজ লাগিয়েছি।
আপনি
আমি পাঁচ বিঘে লাগাইছি।
আপনি কত বিঘা লাগিয়েছেন?
আমি গরিব মানুষ, বিশ বিঘ লাগিয়েছি।
বিশ বিঘা। আপনি কত বিঘা লাগিয়েছেন?
আমি তিন বিঘা লাগিয়েছি।
তিন বিঘা লাগিয়েছেন। আপনি এই এলসি নিয়ে সরকারের কাছে কি আবেদন রাখতে চান?
এলসি নিয়ে সরকারের কাছে আমি আবেদন রাখতে চাই যে গত বছরে কৃষক যে লস খাইছে, আবার এবছরে যদি এলসি আনে বারবার কৃষক যদি লস খায় তাহলে কৃষক তো এই আবাদে থেকে বিরত থাকবে। তখন যে আবার ভবিষ্যতে যাই পেঁয়াজ দুইশো টাকা তিনশো টাকা কেজি হবে, তখন তো কৃষককে অন্যভাবে একটা ইয়ে দেবে। কিন্তু আমি চাচ্ছি যে এবছরে এলসি না এসে কৃষকের উৎসাহতা দিক যে পেঁয়াজ যাতে আগামীতে কৃষক পেঁয়াজ চাষ জোর দেয়। বাংলাদেশে ভরপুরভাবে পেঁয়াজ এখন বর্তমানে পাওয়া যাচ্ছে। এখন থেকে এক সপ্তাহ পর বাংলাদেশে যে পেঁয়াজ উৎপাদন হবে ভারত বা বলেন বা অন্য দেশ বলেন, কোনো দেশ থেকে পেঁয়াজ আসার কোনো প্রয়োজন নাই। বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ এখন চাষির হাতে উৎপাদন করতেছে।
আচ্ছা আচ্ছা, আসলে
এ বিষয়ে এ সময় আমি বলতে চাই যে এই যে সামনে যে শুনতেছি যে আবার দশ হাজার টন এলসি আসবে, এ কথা শুনলে কৃষক তো এমনিতেই আতঙ্কতে আছে, হতাশ কৃষক। কৃষক তো ঋণ নিয়ে মনে করেন যে পেঁয়াজ চাষ করে, কেউ জমি টাকা কিস্তি তুলে পেঁয়াজের আবাদ করে, বিভিন্ন জায়গায় থেকে টাকা হাওলাত করে। এই যদি পেঁয়াজের লস হয় তাহলে কৃষক এগুলা কোথায় থেকে দেবে? তাই আমি বলতে চাই যে হচ্ছে সরকারকে আপনাদের মাধ্যম দিয়ে জানাতে চাই যে বাংলাদেশে এ মুহূর্তে যেন, এ মুহূর্তে না, আগামী তিন মাস, তিন থেকে চার মাস যেন কোনো এলসি এই দেশে না আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে কৃষক বাঁচলে দেশ বাঁচবে, আর দেশ বাঁচলেই সবাই ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমরা আহ যেহেতু জানতে পেরেছি আসলে একজন কৃষকের কাছ থেকে, আর কিন্তু কৃষক রয়েছেন, কিন্তু আপনার কাছ থেকে জানতে চাইবো যে আসলে আপনারা যে আবাদ করেছেন পেঁয়াজের ফলনটা কেমন হয়েছে?
পেঁয়াজের ফলন ভালো হবে মোটামুটি।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের মাঠে অনেক পেঁয়াজ, প্রায় ধরেন এদিকে তিরিশ কিলো ওদিক তিরিশ কিলো, কোনো নজর যাবে না, এত পেঁয়াজ হয়েছে মাঠে।
কোন জেলা থেকে আসছে আপনি আসছেন?
এটা কুষ্টিয়া জেলা থেকে।
আপনি কোন জেলা থেকে?
আমি কুষ্টিয়া তিন আসছি।
আমরা এখানে যে সবাই চাষি কুষ্টিয়া জেলায় থেকে আসছি।
কুষ্টিয়া থেকে। কুষ্টিয়াতে যদি আপনারা যদি এইভাবে যদি পেঁয়াজের বর্ণনা দেন যে আসলে এই এত পরিমাণ আবাদ হচ্ছে, তাহলে পাবনা ফরিদপুর কি হবে?
তাহলে ওটা তো মানে পেঁয়াজের ভরা মৌসুম। তাহলে দেখেন সারা বাংলাদেশে যদি এইভাবে পেঁয়াজ উৎপাদন হয় তাহলে অন্য দেশে থেকে কি পেঁয়াজ আনার কোনো প্রয়োজন আছে?
না না।
হ্যাঁ, এজন্য আমি বলতে চাই বাংলাদেশের সরকারের কাছে যারা বাণিজ্য মন্ত্রণালয় আছে, কৃষি উপদেষ্টা আছে, আপনারা ট্রাই করে দেখুন যে বাংলাদেশে কি পরিমাণ পেঁয়াজ আছে, এটা বিবেচনা করে আপনারা এলসির ব্যবস্থা নেন। যদি দেশে শর্ট থাকে তাহলে এলসি আনেন, আর দেশে যদি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ থাকে তাহলে এলসির কি প্রয়োজন আছে?
আচ্ছা
আপনা আপনারা বাংলাদেশের মানুষকে বাঁচান। বাংলাদেশের মানুষ আপনাদের পরে এখন নির্ভরশীল। আপনারা যদি এলসি না নেওয়া আসেন তাহলে বাংলাদেশের কৃষক আনন্দের সাথে এই চাষ আগামীতে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আসলে আজকে কত কত পেঁয়াজ বিক্রি করছেন?
আজকে পঁচাত্তর টাকা বিক্রি করেছি, পঁচাত্তর টাকা মুড়ি কাটা।
কত? এ মুড়ি কাটা। আর যেটা নাসিক, নাসিক যেটা বাংলাদেশে উৎপাদন হয়েছে মোটাটা।
নাসিক ওইটা অল্প কম আসলে হইতে না, ওটা পঞ্চাশ পঞ্চান্ন ষাট এরকম হবে।
আচ্ছা, পেঁয়াজে কৃষকরা বেশি একটা লস খেলো, সবচেয়ে বেদনা বেশি নাকি আলুতে?
জি জি, আলুতে আলুতে খুবই লস।
আলুতে নাকি কৃষকের বেদনা শেষ নাই। আচ্ছা,
আলুতে আলু আজ থেকে ধরেন এক বছরের মধ্যে পনেরো টাকা কেজি, আর আলুর বেতন কিনা ছিল ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি কিনা ছিল। এর মধ্যে সার, বিষ, কীটনাশক, কৃষকের মানে মাথায় হাত আলুতে একেবারেই।
কোনো ই নাই।
আলু এই এই যে একটা একজন আলু ধরে দাঁড়িয়ে আছে, মনে হয় ব্যবসায়িক মনে লস খেয়েছে একবারে।
জি,
কিন্তু আলু কত কত চলছে আজকে?
আলু এখন নতুনটা আমরা এখানে চল্লিশ টাকা কেজি পাইছি, মানে নতুন আলু খুচরা বাজারে কেজি ধরে, কেজি হিসাবে এক আধ কেজি নিলে চল্লিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা কেজি।
বা এটা তো খুচরা বাজারে। আর হচ্ছে যে আর এমনি তো সচরাচর আজকে পাইকারি দামে কত চলছে? পাইকারিটা বলবেন।
এই পুরাতন আলু দশ টাকা বারো টাকা, পুরাতন দশ টাকা বারো টাকা, নতুন বিশ বাইশ টাকা।
আর নতুন আলু? নতুন নতুন আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে রসুন, এই যে রসুন যে লস খাচ্ছেন, আপনারা সকলে দাবি করছে রসুনের বাজার যে একশো টাকা কেজি হওয়া উচিত, আহ সেখানে এখন আজকে কত কত চলছিল?
জি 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 জি। রসুন এখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা মনে হয়।
আসলে এতে কৃষকের কিছু হচ্ছে?
সবই লস হয়েছে কৃষকের।
সবই লস হচ্ছে, মানে কি?
জি, এই রসুন ধরেন এক বছর ধরে শুকনো রসুন থুই দিছে, কমতে কমতে অনেক কমে গেছে এবং দাম চল্লিশ পঁয়তাল্লিশ টাকা বেচলে চাষির কিছুই থাকবে না, লেবার খরচটা হবে খালি, জমির খাজনা, সারের দাম, এগুলা কৃষকের কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা, মানে কিছু হবে না, মানে কৃষকের বিপাকের শেষ নাই, মানে কৃষক বিপদে পড়তে যাচ্ছে।
জি না, বিপাকের শেষ নেই কৃষকের। পড়তে যাবে কি পড়ে গিয়েছে অলরেডি, এক বছর পড়ে আছে একভাবে, সব লস। আমাদের আজ এক বছর ধরে প্রত্যেকটা ফসলেই লস হয়েছে। আমরা পেঁয়াজের উপর একটু নির্ভরশীল করছিলাম, তাই পেঁয়াজের অবস্থা তাই হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আমদানি আজকে কেমন করেছেন আপনারা বাজারে?
আমদানি মোটামুটি ভালো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
প্রচুর আমদানি। এরপরে যদি এলসি আসে এ কেজি হবে পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আসলে বাজার দর নিয়ে এসে স্বস্তি মিলছে।
জি
আর আপনাদের যারা কৃষক আবাদ করেছেন সকলে এলসি পেঁয়াজের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, কিন্তু আপনাদের আপনারা এলসি পেঁয়াজের পক্ষে দাঁড়ান কিংবা বিরুদ্ধে, সবার আগে বলেন যে আপনার আপনারা সবার আগে বলেন যে আপনাদের কত টাকা বাজার হলে আপনাদের কৃষকের স্বস্তি মিলবে, শান্তিমতো ব্যবসা হবে।
জি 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 আমরা বিরুদ্ধে। আমাদের আশি টাকা নব্বই টাকা হলে পরে আমাদের কৃষক বাঁচবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা হইলে আপনাদের জন্য ভালো হয়, বুঝতে পারছি, মানে এটা আপনাদের জন্য সুবিধা হয়।
জি, কিছুটা হলেও বাঁচবে কৃষক। হ্যাঁ, এক বিঘে ভুঁই আমরা তুলে নিয়ে আসলে আমাদের বিশ হাজার টাকা খরচ হয়, লেবার দিয়ে, গাড়ি ভাড়া দিয়ে, কাটা খরচ দিয়ে বিশ হাজার টাকা খরচ হয়, লেবার খরচ দিয়ে, গাড়ি ভাড়া দিয়ে সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা
আর খরচ আর সার সার বিষের ওসব কোনো হিসাব নাই, শুধু তুলতে, শুধু তুলে আনতে বিশ হাজার টাকা খরচ হয়।
আচ্ছা আচ্ছা, এটা মানে আসলে খুব মর্মান্তিক একটা বিষয়, আপনারা লস খাচ্ছেন, খুবই বিপাকে পড়ছেন, আপনাকে ধন্যবাদ।
জি জি, লস খাচ্ছি আমরা। আমাদের পরিস্থিতি দেখছেন না, আমাদের মুখের অবস্থা, কৃষকের কি অবস্থা, কৃষকের কোন অবস্থায় আছে কৃষক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা ঢাকা থেকে।